এটা কি অটোরিকশার দুর্ঘটনা ছিল? সেদিন কি অটোরিকশারই দোষ ছিল শুধু, নাকি জনগণকেও সচেতন হতে হবে? কি মনে করছেন আসলে?
না, নিঃসন্দেহে এটা আমাদের সবাইকে সচেতন হতে হবে। আমাদেরও দায়বদ্ধতা আছে সিটি কর্পোরেশনের। আপনি ওই জায়গায় আপনি আপনি জানেন ওইটা কিন্তু সিটি কর্পোরেশন হলেও ওই সময় ওখানে সিডি এর তত্ত্বাবধানে ছিল ওই জায়গাটা, ওই খালের ড্রেজিং এর কাজ আপনি ওইটা সিডি এর তত্ত্বাবধানে ছিল, ওরাই প্রয়োজনে ওই সময় খালটা খুলে রাখছিল, ওই জন্য দুর্ঘটনাটা হয়েছিল। এটাও আমরা দেখব, আমরা দেখব, অবশ্যই আমরা ব্যবস্থা নিব। আমরা এটার জন্য অবশ্যই সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের যে কার্যক্রম সিটি কর্পোরেশনের ম্যান্ডেটের মধ্যে পড়ে। আপনারা জানেন গত চকবাজারে যে দুর্ঘটনাটা ঘটেছিল, এরপরে আমাদের মাননীয় মেয়র মহোদয় যে নির্দেশনা দিয়েছেন, আমাদের Chattogram মহানগরীতে যতগুলো খাল আছে, যতগুলো নালা আছে যেগুলো অরক্ষিত, সেগুলো যেন আমরা পর্যাপ্ত রক্ষা কবচ দিয়ে কোনো রিটেনিং ওয়াল কিংবা হচ্ছে যেভাবে হোক এটা বাঁশের ওয়াল হোক কিংবা হচ্ছে লোহার হোক দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। এবং আমরা বড় খালগুলো অলমোস্ট আমরা কাভার করে ফেলেছি এবং যেগুলো পারিনি আমরা বাঁশ দিয়েও দিয়ে দিয়েছি। যাই হোক, আমরা আমি জানি না এটা কেন হয় নাই, আমরা বিষয়টা দেখবো। এবং আপনি জানেন আমরা একটা আজকে তদন্ত কমিটি করছি, এটাও আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য। প্রথম কথা হচ্ছে আমি এই যে বাচ্চা মারা গেল এটার জন্য নিঃসন্দেহে আমরা এটার জন্য মাগফিরাত কামনা করছি একটা শোক সন্তপ্ত পরিবারের প্রতি। এবং এই ধরনের দুর্ঘটনা যদি কারো কোনো অবহেলার জন্য হয়ে থাকে, এটা সিটি কর্পোরেশন হোক বা অন্য কোনো সংস্থার জন্য, ডেফিনেটলি আমরা এটা তদন্ত কমিটির প্রতিবেদন অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। তবে এটা হচ্ছে ঠিক, আমরা কিন্তু পুরা শহরের যে ষোলোশো কিলোমিটার ড্রেন আছে যেগুলো আমাদের আমাদের তত্ত্বাবধানে রয়েছে সিটি কর্পোরেশনের, সেগুলো কাভার করার জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।
শুধু কি দায়বদ্ধতা?